কই মাছ খেয়েছে? কই মাছ?
প্রথমে কলা দিয়ে শুরু, তার মানে সব কাঁচকলা হবে কি কাঁচকলা। দেখো কি কি মাছলি আসলো। আউচ, এটা টেকার, আর এটা তেলাপিয়া, আর এটা একটা কাতল, চারা কাতল, নাদিম কাতল বলে তাই তো,
তা জানি না।
আর এখানে আছে ক্যাঁকড়া, ক্যাঁকড়া, ক্যাঁকড়া,
ক্র্যাব ক্র্যাব ক্র্যাব,
এটা সমুদ্রের ক্যাঁকড়া। দেখো, আগে সাজিয়ে দিই, তোমাদের দেখতে ভালো লাগবে, তারপর কুটবো আর তারপর খাবো। এ গো কাঁকড়ার কি বড় বড় দাঁড়া, দেখো, এই দেখো সব সাজিয়ে দিচ্ছি। আবার ডিমে ভর্তি হয়ে আছে এগুলো সব ডিমে।
এগুলো সব লেডিস ক্যাংড়া।
কি বড় দাঁড়া, এই দেখো ক্যাঁকড়া।
বলো,
দেখো এখন কাঁকড়া কাটছি, কেটে নেই কাঁকড়া। এগুলো এরকম ঠুকবো, ঠুকে আর এই যে, এ বাবা ডিমে ভর্তি। এই ডিম না কি বলে, ঘিলু বলে না, ঘিলু একদম, ও ঘি ঘি ঘি।
জানি না কি ওগুলো বলে।
তো এখন সব পরিষ্কার করে নিই। এটা কি বিশাল বড় আছে দেখো, দাঁড়াটাই দেখো কত বড় দাঁড়া, দেখো কত বড় ক্যাঁকড়া কাটা হচ্ছে এখন। কেটে আর ধুয়ে নিয়ে আর তারপর ছাড়াবো, না তো দেখছি যে কি ওই ঘিলুগুলো চলে যাবে ধুইতে গিয়ে, ভালো করে ধুইতে হবে না তো ওরকম।
এগুলো সব কুটবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই কাটবো। তো আগে ক্যাঁকড়াটা কেটে ধুই, ধুয়ে তারপরে ছাড়াবো, বুঝলে, না তো ঘিলু পালিয়ে যাবে গো।
রে গুলো এদিকে মুখ কর, এগুলো গুলো মুখ কর, গুলো এদিকে মুখ কর।
টোস্ট বিস্কুট খাচ্ছে। উচ্ছে সেদ্ধ করবো, উচ্ছে এনেছে। এই দেখো, তোমাদেরকে তো মাছ ক্যাংড়া সব দেখালুম, বাজার করেছে। আর এখানে দেখো কি এনেছে, উচ্ছে আনতে বলেছিলাম, উচ্ছে এনেছে। আর এই দেখো তরমুজ এনেছে, তরমুজ। এই দেখো, এই বেশি তো কালার হয় নে, দেখি এ সাদা।
ফ্যাকাশে।
তা কি হবে, খেয়েই নিতে হবে, কিনে করে আনা হয়েছে, পয়সা দেয় না, কেটে রেখেছে যাই যে ওরকম। আর এই সোনাদের দোকানে তো বলছে ভাই পয়সা দিস, পয়সা দিস, বলছি পয়সা তো দেবো, আগে তো খেয়ে নি, তারপর কি করবো। সাদা। হ্যাঁ না ক্যামেরাম্যান নে। মানার তো এরকম পাতলা ঝোল হলে খুব ভালো। আর ওই জ্যান্ত মাছ ভাজবো, ও বসে বসে খাবে, তাই করছিল এখানে। আদা রসুন। এইবার ক্যাংড়া পরিষ্কার করে নিচ্ছি, ঘিয়ে ভর্তি। দেখো বাবারে, পাচ্ছি না করতে। এই দেখো, এই হলুদ কালারের গুলোই তো ঘি,
হুম।
সব সাইজেরই আছে, ছোট বড় সব মিশিয়ে।
হুম।
এই দেখো সব কাঁকড়াগুলো ভেঙে নিয়েছি। এবার এইগুলো পরিষ্কার করব। এইগুলো পরিষ্কার করে তো ফেলে দিতে হয়, তোমরা তো জানো। আর যদি আমি কিছু ভুল করি সেটাও তোমরা আমাকে কমেন্টে বলবে যে আমি এটা ভুল করেছি, কেন কি সবটাও তো আমি জানি না, আমিও তো দেখে শিখি।
এতে কি রাখলে?
ওইটার মধ্যে ইয়ে আছে, এই যে এই সাইডের যে ঘিলুগুলো রয়েছে, এই যে এই ঘিলুগুলো তুলে বাটিতে রাখছিলাম। তবে আমি জানি যে এইগুলোকে ফেলে দিতে হয়।
দেখো এখানে কাঁকড়া সব পরিষ্কার করে নিয়েছি। আর কত ঘিলু দেখেছো, কি সুন্দর দেখতে, কমলা কালারের একদম। আর এখানে ওই কাঁকড়ার উল্টো দিকের যে খোলাটা, তার ঘিলুটা এখানে বাটিতে রেখেছি। তো চলো এখন কাঁকড়াটা রান্না করব। কাঁকড়াটা রান্না করার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচো, টমেটো কুচো আর আদা রসুনের বাটা। তো চলো শুরু করি রান্না। এখানে দেখো কড়াতে দিয়ে দিয়েছি তেল, আর হয়ে গেছে তেল গরম। তো এখন দিয়ে দেবো পেঁয়াজের কুচো। দেখো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখন এখানে আছে আদা রসুন বাটা আর টমেটো কুচো দিয়ে দিলাম। আর এখন এখানে এই কেটে রাখা পরিষ্কার কাঁকড়া দিয়ে দিলাম, সঙ্গে কাঁকড়ার ঘিলুটাও দিয়ে দিলাম। দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এখন কাঁকড়াটাকে কষাবো। তো দেখতে থাকো কীভাবে কাঁকড়ার কষা বানাই। কাঠের জালে শিলে বাটা মশলায় কাঁকড়ার কষা বানাচ্ছি, তো দেখতে থাকো। এখন কাঁকড়া কষানো হচ্ছে, তোমরা দেখো ভিডিওটা। এইভাবে কাঁকড়া কষিয়ে খাবে, খুব ভালো লাগবে। আমাদের তো সবাই এরকম কাঁকড়া কষা, অন্য সময় আলু টালু দিয়ে করি, কিন্তু আজকে সব বললো যে না, কাঁকড়াটা শুধু কষাই বানানো হবে, তাই কাঁকড়াটা কষাই বানানো হবে। এবার তলায় লেগে যাচ্ছে, একটু জল দিতে হবে, অনেক টাইম কষিয়ে। এবার জল দেব, সিদ্ধ করবো তো কাঁকড়াটা, আর দেবো না, এই জলেই কাঁকড়াটা সিদ্ধ হয়ে যাবে। দেখো কাঁকড়া কষানো হচ্ছে। তো এখন একটু উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। কাঁকড়া কষা রান্না হয়ে গেছে। এবার চলো আমরা খেয়ে নিই, খেয়ে তোমাদের জানাই কেমন হয়েছে। আর দেখেই তো বুঝতে পারছো হেভি হয়েছে। অবশ্যই এইভাবে বানিয়ে ঘরে খাবে, হেভি লাগবে।
হয়ে গেছে, এবার ঢেলে ফেলি। দেখো আমাদের আজকে রান্না হয়েছে, এখনো ধোঁয়া উঠছে। কাঁকড়ার কষা, এখানে আছে মাছের ঝোল, আর এখানে এটা হচ্ছে ওই উচ্ছে ভাজা আলু দিয়ে মাখা। এটা দিয়ে আমার ভাত খেতে খুব ভালো লাগে। তো চলো এখন আমরা খেয়ে নিই। একদম সেরা ক্যাঁকড়া, ক্যাঁকড়া ক্যাঁকড়া কষা।
আমাকে দুটো দেবে।
আচ্ছা আগে খেয়ে নাও, তারপর তোমাকে দিচ্ছি আমি। আমি ক্যাঁকড়া কষাটা খেয়ে দেখি। হেভি হয়েছে। আর কি নরম এই ক্যাঁকড়াগুলো, ঢিলো। বন্ধুরা কাঁকড়া কষাটা ভালো হয়েছে, হেভি খেতে যা, একদম ঝাক্কাস।